আমি কারে জানাই কারে বোঝাই মনে যন্ত্রণা মারহাবা। আমি কারে জানাই কারে বোঝাই মনে যন্ত্রণা মারহাবা। আমার মুর্শিদ রে কই পাব সখী গো গো গো, সখী আমার রে বলো না, আমার মুর্শিদ বিনে প্রেমের জ্বালা কেউ তো আর বোঝে গে না। আমার মুর্শিদ রে কই পাব মুর্শিদ গো মুর্শিদ আমার রে বলো না, আমার মুর্শিদ বিনে কে বুঝিবে মনে যন্ত্রণা মারহাবা। খাপে গাপে পড়ছি দাফে গো, আমার মুর্শিদের যন্ত্রণা আমার অন্তরেতে জ্বলে সদা মুর্শিদের যাত না মারহাবা। আল্লাহ আল্লাহ। আমি পান খুইলা কইলাম না কথা গো, আমার দয়া রোশনে। আমি পান খুইলা কইলাম না কথা মুর্শিদ চান্দের সঙ্গে মারহাবা। আল্লাহ আল্লাহ। মুর্শিদ মুর্শিদ কইরাই আমার ঘুমাসে না নয়নে, মুর্শিদ মুর্শিদ কইরাই আমার ঘুমাসে না নয়নে, আমার বলিবা মুর্শিদ আল্লাহ। জিকির কর জিকির কর জিকির কর মুমিন গণ, জিকির কর মুমিন গণ, জিকিরেতে মাওলা রাজি আর রাজি নবী গণ মারহাবা। আল্লাহ আল্লাহ।
জিন পরি আর ফেরেশতারা মাওলার জিকির করে তারা, মানুষ হইয়া মানুষ হইয়া তোমরা কেন আল্লাহর জিকির করো না? মারহাবা আল্লাহ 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 জিকির কর জিকির কর জিকির কর মুমিন গণ, জিকিরেতে মাওলা রাজি আর রাজি নবী গণ। মারহাবা আল্লাহ আল্লাহ। আই মোহাম্মদ কামলিওয়ালা আই রে আমার বুকে আঙাই। মারহাবা আল্লাহ আল্লাহ। আই মোহাম্মদ কামলিওয়ালা আই রে আমার বুকে আঙাই। মারহাবা। কান্দে তোমার পাগলেরা নবী, কান্দে তোমার পাগলেরা, শান্তি দাও মোর কলিজায়। মোহাম্মদ কামলিওয়ালা আই রে আমার বুকে আঙাই। মারহাবা আল্লাহ আল্লাহ। ফকির দরবেশ বাদশাহ তুলিতে সেই ফুলের কলি, তারা কান্দে নিয়া ভিক্ষার ঝুলি, বাস করে বৃক্ষের তলায়। I Mohammad কামলিওয়ালা আই রে আমার বুকে আই. মারহাবা আল্লাহ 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 আল্লাহ। অন্ধ জাতি আছে সকল তারা দিশাহারা, পাইতে নবীর প্রেম পাহারা, পাইতে নবীর প্রেম পাহারা, কান্দে দিবা রাত্রি রাত। আই মুহাম্মদ কামলিওয়ালা আই রে আমার বুকে আই. মারহাবা। আই মুহাম্মদ কামলিওয়ালা আই রে আমার বুকে আই. মারহাবা। পুরা অঙ্গ দেখাই কারে গো, পুরা অঙ্গ দেখাই কারে গো, আমি যার পো ও রাধে হে না। আমি কারে জানাই কারে বোঝাই মনে যন্ত্রণা মারহাবা। আমি কারে জানাই কারে বোঝাই মনে যন্ত্রণা মারহাবা। আমার মুর্শিদ রে কই পাব সখী গো গো সখী আমার রে বলো না। আমার মুর্শিদ বিনে প্রেমের জ্বালা কেউ তো আর বোঝে গে না। আমার মুর্শিদ রে কই পাব মুর্শিদ গো মুর্শিদ আমার রে বলো না। আমার মুর্শিদ বিনে কে বুঝিবে মনে যন্ত্রণা মারহাবা। খাপে গাপে পড়শি দাফে গো আমার মুর্শিদের যন্ত্রণা। আমার অন্তরেতে জ্বলে সদা মুর্শিদের যাত না মারহাবা। আল্লাহ আল্লাহ। আমি পান খুইলা কইলাম না কথা গো আমার দয়া রোশনে। আমি পান খুইলা কইলাম না কথা মুর্শিদ চান্দের সঙ্গে মারহাবা। আল্লাহ আল্লাহ। মুর্শিদ মুর্শিদ কইরাই আমার ঘুমাসে না নয়নে। মুর্শিদ মুর্শিদ কইরাই আমার ঘুমাসে না নয়নে। আমার বলিবা মুর্শিদ কে মোহনে মারহাবা। আমার বলিবা মুর্শিদ কে মোহনে মারহাবা।
মুর্শিদ রে হারানোর ব্যথা মনে রাত্র দিয়ে বলে নে বলবো না গো মুর্শিদ তোমায় কোন দিন। মারহাবা। কলঙ্কের হার গলাই লইয়া ডাকে মুর্শিদ তোমার, কলঙ্কের হার গলাই লইয়া ডাকে মুর্শিদ তোমার, আমার বলি বাং মুর্শিদ কে মোহনে। মারহাবা। আল্লাহ আল্লাহ ববে আঙার নাই রে দঙ্গন, ববে আঙার নাই রে দঙ্গন, মুশকিল কুশার নাম লং করিয়া সরঙ্গন, ববে আঙার নাই রে দঙ্গন। মারহাবা। আল্লাহ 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 নবী মুশকিল কুশা তিনেতে একজন, হন আল্লাহ নবী মুশকিল কুশা তিনে তে একজন, হযরত ইমাম হাসান হোসেন দুই ভাই নবীজির রতন, ববে আঙার নাই রে দঙ্গন। মারহাবা। আল্লাহ আল্লাহ ববে আঙার নাই রে দঙ্গন, ববে আঙার নাই রে দঙ্গন, মুশকিল কুশার নাম লং করিয়া যতন, ববে আঙার নাই রে দঙ্গন। মারহাবা। মুশকিল কোষা কেমন দঙ্গন চিনিলাহ না রে মঙ্গন, জেসি নাতে সে পাইয়াছে অমূল্য রতন, ববে আর নাই রে দঙ্গন। মারহাবা। আল্লাহ আল্লাহ। মুর্শিদ রেহা রাইছে যেই জন সেই জন জানে ব্যথা গো, হায়রে সেই জন জানে ব্যথা। মারহাবা। হায়রে আসলে মুর্শিদ লইয়া কোলে, আসলে মুর্শিদ লইয়া কোলে, নগরে গো রাইব রে আমি নগরে গো রাইব রে গে, হৃদয় সিংহাসনে বসাইব গো। মারহাবা। আমার মুর্শিদ চান্দ্রে পাইলে গো, আমার মুর্শিদ চান্দে আইলে গো গো, হৃদয় সিংহাসনে বসাইব গো। মারহাবা। আরে আসলে মুর্শিদ লইয়া কোলে, নগরে গো রাইব রে গে, হৃদয় সিংহাসনে বসাইব গো। মারহাবা। আল্লাহ আল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।